পুলিশ যখন উদ্ধার করতে গেছে, পুলিশের উপরে হামলা করেছে। হ্যাঁ, পুলিশের গুলিতে একজন মারা গেছে।
মানুষে তো আন্দোলন করতেছে, এলাকার অবস্থা তো সে আজকাল কোনো রুজি আসেনি, এলাকা গাড়ি ঘোড়া চলেনি, যে বেটা গাড়ির উপরে চলে, যে বেটা গাড়ি দিয়ে সারাদিনে তিনশো রুজি করে, এর আজকা কত রুজি হইব? আজকা যায় বাজার, বাজারের কি তৈব? এর মানে হইল কি আমরা অনেক সমস্যা আছে যেটা আপনারা কইলে বুঝানি কঠিন।
ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মীকে কিভাবে হত্যা করেছে।
বারবার বলছিলাম যে প্রধান বিচারপতি সিদ্ধান্তের জন্য একটু ওয়েট করা।
ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ককে নিরাপত্তা ও ফোনালাপ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, জানিয়েছেন ডিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ।
এটা আমাদের দায়িত্ব, তাকে সেফটি সিকিউরিটি দেওয়া আমাদের কাজ।
যখন কোটা আন্দোলন নিয়ে কথা হয়েছিল তখন ব্যারিস্টার সুমন কোথায় লুকিয়েছিলেন, আর আজকের এই বক্তব্যের পর মানুষ তাকে বলতে শুরু করেছেন তার কমেন্ট বক্সে এবং এই ভিডিওটির কমেন্ট বক্সে নেটিজনরা বলতেছেন সে সুবিধাবাদী, যখন কোটা আন্দোলন শেষ হয়ে গেল তখন সে আসছে শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে। কিন্তু বন্ধুরা, এই কথাটা কতটুকু যুক্তিতে রয়েছে এবং ব্যারিস্টার সুমন কিভাবে তেলবাজি করলেন এটা নেটিজনদের কথা। তো আমরা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখব। যারা যারা আসলে কোটা আন্দোলন করেছেন আমি আশা করব তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, এবং যারা যারা কোটা আন্দোলন নিয়ে আসলে একটু মাতামাতি করেছিলেন তাদের জন্য ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। কেননা বর্তমান বাংলাদেশের সেলিব্রিটি ছিল তার মধ্যে ব্যারিস্টার সুমন অন্যতম একজন ছিল, কিন্তু তিনি দাঁড়াইছেন কিনা আসলে শিক্ষার্থীদের পাশে, নাকি নামমাত্র দাঁড়াইলেন, নাকি প্রধানমন্ত্রীর পক্ষ নিলেন, আজকের ভিডিওটা ক্লিয়ার হতে যাচ্ছে। চলুন আমরা এই ভিডিওটি একটু দেখে আসি।
আমরা অবশ্যই যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের সাথে আছি। আমি নেতা হিসাবে আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকবো। মানুষে তো আন্দোলন করতেছে, এলাকার অবস্থা তো সে আজকাল কোনো রুজি আসেনি, এলাকা গাড়ি ঘোড়া চলেনি, যে বেটা গাড়ির উপরে চলে, যে বেটা গাড়ি দিয়ে সারাদিনে তিনশো রুজি করে, এর আজকা কত রুজি হইব? আজকা যায় বাজার, বাজারের কি তৈব? এর মানে হইল কি আমরা অনেক সমস্যা আছে যেটা আপনারা কইলে বুঝানি কঠিন। এই আন্দোলনকারীরা যা চাইতেছে তা যদি পায় তাইলে কি আর কোনো ষড়যন্ত্র আছে? অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশ, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলাবানি করতো, কইরা ইটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকাত বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট হোক, এটাকে আমি ফারি এলাও করতাম। আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটা হইলে কি আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি বাঙ্গাইতে গিয়ে যে একটা কিল খাইলাম, ই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হইলে গিয়ে মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, বালানা খারাপ চাইছি, ইটা করছি দেখই তোমরা দেখো। আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই এক লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমারে ফাঁস করাই দিছো। এমপি হিসাবে আমার বক্তব্য হইল, আপনাদের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমাদের কোনো সমস্যা নাই, আমরা আপনাদের সাথে একমত। কিন্তু ধরেন আন্দোলন করতে গিয়ে যদি খারাপ লোকরা আন্দোলনের মধ্যে ঢুকিয়া যদি হয় চল আমরা থানা ভাঙ্গি, আমরা অফিস ভাঙ্গি, আইও আমরা অমুকের বাড়িতে আগুন লাগাইলাই, এটা কি ঠিক হইব?
আমরা অবশ্যই যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের সাথে আছি। আমি নেতা হিসাবে আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকব, কিন্তু যারা সাধারণ ছাত্রছাত্রী এদের ফাঁকে গিয়া যদি খারাপ লোক ঢুকে যদি আপনার একটা দোকানে আগুন লাগাইতে, বদনামটা কি সাধারণ ছাত্রছাত্রীর হবে না? আমি সবাইকে ধৈর্য ধরার, আগামী রবিবারে সুপ্রিম কোর্টে হয়তো একটা সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত হয়ে গেলে এই কোটার জন্য যারা যা চাচ্ছেন, যে আন্দোলন করতেছেন, এটা যদি পাইলাম সুপ্রিম কোর্টে, তাইলে কি আর আমাদের দরকার আছে আর কিছু করার? এর মধ্যে কিছু লোক দেখেন কালকে বিভিন্ন জায়গায় আগুন লাগাইছে, মেট্রো রেলে আগুন লাগাই দিছে, এই বিটিভিতে আগুন লাগাই দিছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে নাইন টেনের ছেলে বা মেট্রিক পড়া ইন্টারমিডিয়েটের ছেলে এর এর কলজায় খাবো না একটা আগুন লাগাইতে? তাই আগুন লাগাইছে সেটাই বুঝেন না আপনি? ওই মালে ওই খটায় ই কেন খটা আছে, খটায় চাইতেছে খাটল খাইলি তো। তাহলে আমি আপনারা এমপি হিসাবে আমার চুনারুঘাট মাধবপুরে আমি আপনাদেরকে আহ্বান জানাই, শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা প্রতিবাদ করেন, আমরা আপনাদের সাথে আছি। তবে আল্লাহর ওয়াস্তে আমাদেরকে কোনো বদনামের ভাগিদার করেন না।
রংপুরে ভিসি দোতলায় মিটিং করছে, সেখানে প্রক্টর এবং বিশ্ববিদ্যালয় সবাইকে নিয়ে, সেখানে আগুন দিয়েছে, গাড়িটাই তো পুড়িয়েছে, বাড়ির ভিতরে আগুন দিয়েছে। পুলিশ যখন উদ্ধার করতে গেছে পুলিশের উপরে হামলা করেছে। হ্যাঁ, পুলিশের গুলিতে একজন মারা গেছে। যেই মারা যাক সে তো বাবা মার সন্তান, আমরা সেজন্য সত্যি দুঃখ প্রকাশ করি। এবং তার বাড়ি রংপুর পীরগঞ্জ, ওখানে আমরা যাতে তার কাফন দাফন সব কিছু ব্যবস্থা করে দিয়েছিলাম। ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মীকে কিভাবে হত্যা করেছে, চট্টগ্রামে ছয়তলার উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলেছে, যারা জীবন বাঁচাতে ঝুলে আছে জানলার শিক ধরে, তাদের উপরে পাথর মেরেছে, হাত পায়ের রগ কেটেছে, সাতজন ছাত্রকে হত্যা করেছে। এবং এইরকম হত্যাযজ্ঞ আরও অনেক জায়গায়, সব বিস্তারিত বলে বোধহয় শেষ করা যাবে না। পুলিশের গাড়ি, র্যাবের গাড়ির ভিতরে র্যাবকে যেভাবে হত্যা করা, গাজীপুরে আমাদের এক কর্মীকে শুধু মারেই নাই, হাসপাতালে চিকিৎসা করতে গেছে, সেখান থেকে বের করে নিয়ে এসে তাকে মেরে গা ঝুলিয়ে রেখে দিয়েছে। পুলিশ সে উত্তরা ইসলামী হাসপাতাল চিকিৎসা করতে গেছে আহত পুলিশ, তাকে হাসপাতাল থেকে টেনে বের করে রাস্তায় ফেলে তাকে সেখানে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, পুলিশকে মেরে ঝুলিয়ে রেখেছে।
আমার মোটরকেডের যে পাইলট মোটর সাইকেল নিয়ে সব আসতো, সে ওই যাত্রাবাড়ির ওদিকেই থাকতো। ওখানে প্রত্যেক বাড়িতে বাড়িতে যেয়ে তারা খুঁজছে পুলিশের কেউ আছে কি না, আওয়ামী লীগের কেউ আছে কি না। ও যখন ওখান থেকে বের হয়ে আসছিল কাজে যাবে, তাকে সেখানে মেরে ফেলে রেখে দিয়েছিল। যখন এখানে আসে না, খোঁজ করে দেখে তার লাশ পড়ে আছে। এইভাবে একদিকে হত্যাকাণ্ড, একদিকে জ্বালাও পোড়াও। তেরো দু হাজার তেরো, দু হাজার চোদ্দো, দু হাজার পনেরোতে এই জ্বালাও পোড়া হত্যাকাণ্ড আমরা দেখেছি। আবার শুরু করলো এই দু হাজার চব্বিশ সালে।
আজকে আমার কাছে মনে হয়েছে যে যে জিনিসটা এমনিতেই হইতে পারতো, আমি বারবার বলছিলাম যে প্রধান বিচারপতি সিদ্ধান্তের জন্য একটু ওয়েট করা, আমরা ওয়েট করতে পারলাম না। কোটা যারা আন্দোলন করছেন সংস্কারের, তারা সংস্কারের চেয়েও আমার কাছে মনে হয় বেশি পাইছেন, যতটুকু চাইছিলেন তার চেয়ে বেশি পাইছেন। কিন্তু সমস্যা হচ্ছে এর মধ্যে তো অলরেডি কয়েকশো, ধরেন একশোর উপরে মানুষের লাশ পড়ে গেছে, এটার দায়টা কে নিবে? আর আমার কাছে মনে হয়েছে যে প্রশাসন চাইলে আরও আগেই, এবং সুপ্রিম কোর্ট প্রশাসনও এটা শুক্র শনিবার আর যাওয়ার দরকার ছিল না, বৃহস্পতিবারে এটাকে হয়তো, আমি আমার ব্যক্তিগত অভিমত, এটারে শেষ করে দিলে আমার কাছে মনে হয়েছে যে সরকারের বয়স্ক যারা নেতৃবৃন্দ আছেন তারা হয়তো ইয়াং তরুণদের যে সেন্টিমেন্ট এটা বুঝতে পারেন নাই।
সদিবস ব্যারিস্টার সুমন তো এই কথাটা বলছিলেন যখন কোটা আন্দোলনের একটা মানে যখন একটি রায় আসলো তারপর তিনি এই কথা বলছেন, কিন্তু বন্ধুরা তার এলাকার মধ্যে গিয়ে ব্যারিস্টার সুমন চাপাবাজি করলেন, এটা বলতেছে নেটিজনরা। আসলে কি তিনি চাপাবাজি করলেন? চলুন আমরা তার এই বক্তব্যটি শুনে আসি, তাহলে আপনার সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। চলুন সেই ভিডিওটি একটু দেখে নেই।
কিন্তু যারা সাধারণ ছাত্রছাত্রী, এদের ফাঁকে গিয়া যদি খারাপ লোক ঢুকে যদি আপনার একটা দোকানে আগুন লাগাইতে, বদনামটা কি সাধারণ ছাত্রছাত্রীর হবে না? আমি সবাইকে ধৈর্য ধরার, আগামী রবিবারে সুপ্রিম কোর্টে হয়তো একটা সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত হয়ে গেলে এই কোটার জন্য যারা যা চাচ্ছেন, যে আন্দোলন করতেছেন, এটা যদি পাইলাই সুপ্রিম কোর্টে, তাইলে কি আর আমাদের দরকার আছে আর কিছু করার? এর মধ্যে কিছু লোক দেখেন কালকে বিভিন্ন জায়গায় আগুন লাগাইছে, মেট্রো রেলে আগুন লাগাই দিছে, এই বিটিভিতে আগুন লাগাই দিছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে নাইন টেনের ছেলে বা মেট্রিক পড়া ইন্টারমিডিয়েটের ছেলে এর এর কলজায় খাবো না একটা আগুন লাগাইতে? তাই আগুন লাগাইছে সেটাই বুঝেন না আপনি? ওই মালে ওই খটায়, ই কেন খটা আছে, খটায় চাইতেছে খাটল খাইলি তো। তাহলে আমি আপনারা
সুযোগে সদ্ব্যবহার করেছেন ব্যারিস্টার সুমন, এটাই বলতেছেন নেটিজনরা। আর তিনি বলতেছেন যে সুযোগেই কোপ মারলেন ব্যারিস্টার সুমন, যখন দেখলেন যে তাদের শিক্ষার্থীদের পক্ষে রায় আসলো তখনই শিক্ষার্থীদের পক্ষ নিয়ে নিলেন, এরকম বলতেছেন অনেক মানুষ এবং যারা আসলে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন তারা এই কথাটাই বলতেছেন। আপনার কি মন্তব্য হবে এই ব্যাপারটি নিয়ে? তিনি নাকি প্রধানমন্ত্রীর ভয়ে কিছু বলতে পারেন নাই, শিক্ষার্থীদের পক্ষে একদম অতপ্রতভাবে লেগে থাকতে পারে নাই, কারণ তাকে ধোলাই করা হবে উপর লেভেল থেকে, এবং তার জন্যই তিনি নাকি কথা বলতে পারেন না, তার মুখ ফুটে না, আর এখন নাকি তার মুখ ফুটেছে, এটা বলতেছে নেটিজনরা। আপনাদের কি মন্তব্য ব্যাপারটি নিয়ে? তাকে আমরা বাংলা ফাটাকেষ্ট বলি Barrister sumon, কিন্তু তাকে এইরকম একটা ব্লেম দেওয়া হচ্ছে। আপনাদের এই ব্যাপারটি কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।